আহ, আব্বু I love you, আমি তোমাকে ভালোবাসি। আসলে অর্ডারটা হচ্ছে আমার আব্বু আম্মুর হচ্ছে এই ছাব্বিশ তারিখ বিবাহ বার্ষিকী, এই জন্য আমার আম্মুর সব পছন্দের মাছগুলি নিয়ে গিফট হিসাবে অর্ডার করেছে।
কুয়েত প্রবাসী বাবা, উনি ওনার সন্তানের জন্য, ফ্যামিলির জন্য মাছ অর্ডার করেছেন। ওনার অর্ডারটা প্লেস হয়েছিল ডেমরাতে। তো ওনার ছেলে নিজে এসেছেন আমাদের স্টোর থেকে অর্ডারটা রিসিভ করার জন্য। ভাইয়া প্লিজ আপনি আসবেন। হ্যাঁ, আপনার নামটা একটু যদি বলবেন।
আসসালামু আলাইকুম, আমার নাম জাহিদ, মোহাম্মদ জাহিদ, আমি ডেমরা থেকে এসেছি।
কোথা থেকে এসেছেন আপনি? হ্যাঁ ভাইয়া ডেমরা থেকে এসেছেন আমাদের স্টোর থেকে মাছটা নেওয়ার জন্য, এখান থেকে পিক আপ করার জন্য। হ্যাঁ, এই ভাইয়ার অর্ডারে ছিল সেটা হচ্ছে বোয়াল ছিল, বোয়াল ছিল যেটা তিন কেজি সাইজের বোয়াল ছিল এক পিস। এখানে আমরা বোয়াল রেখেছি। দেখেন এখান থেকে কোন বোয়ালটা আপনার পছন্দ, এখানে যে বোয়ালটা পছন্দ আপনি সেটা নিতে পারবেন। দেখেন এটা নেবেন, আচ্ছা ঠিক আছে এইটা,
এটা দিন।
এটা, হ্যাঁ, এই বলটা, এটা ওইটা
আচ্ছা এটা একটু ওয়েটটা দিবেন দেখি।
হুম, হ্যাঁ, এই বল
হ্যাঁ ঝুড়িটা মাইনাস করে নেওয়া হয়েছে। দেখি এটা ওয়েট কত আছে। এটা ওয়েট আছে তিন কেজি চারশো গ্রাম।
তিন কেজি চারশো
এটা তিন কেজি প্লাস একটা বোয়াল। তারপরে অর্ডার করেছিলেন তিন পিস ইলিশ, চাঁদপুরের লোকাল ইলিশ ছিল তিন পিস।
ইলিশ। এখানে অনেক ইলিশ আছে।
ভাইয়া দেখেন এখানে আপনার যে যে তিনটে ইলিশ পছন্দ আপনি নিতে পারেন।
আচ্ছা, এই দুইটা দেন আর হচ্ছে এটা দেন।
অনেক ইলিশ এসেছে, এগুলো সবই কিন্তু আজকে সকালে আসা ইলিশ।
জি
কোনটা কোনটা?
এটা দেখেন আপনি দেখে নেন, হাত হাত দিতে পারেন চাইলে আপনি।
হ্যাঁ, এটা এটা দেন। হ্যাঁ হ্যাঁ
এটা দিব, দেখেন ইলিশটা একটু দেখাই কি ফ্রেশ মাছগুলা, খুবই ফ্রেশ। সবগুলা নয়শো থেকে এক কেজি সাইজের ভেতরে আছে এগুলার ওয়েট।
দেন, এটাও দেন,
আচ্ছা এটা এক পিস, আর এই দুইটা দিবেন?
আর হচ্ছে এটা দেন।
আচ্ছা এটা দাও, যেটা যেটা চাই সেটা সেটা দাও। হ্যাঁ এই তিন পিস, আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ এই তিনটা, এই তিনটা
দেখি এই তিন পিসের ওয়েটটা কত হয়েছে, ওয়েটটা একটু দেখি। দুই কেজি সাতশো চল্লিশ গ্রাম, মানে এটা নয়শো গ্রাম প্লাস সাইজ আছে তিন পিসে। ওনার অর্ডারে আরও ছিল, সেটা হচ্ছে নদীর আইড় ছিল, যেটা এক থেকে দেড় কেজি সাইজ ছিল। যদিও উনি আমাদের রিকোয়ারমেন্ট দিয়েছিলেন যদি এর থেকে বড় পাই তাহলে যেন বড়টাই দেই। দেখেন বাবার সন্তানের প্রতি কি ভালোবাসা, যে বড় বড় সব কি দারুণ দারুণ মাছ গিফট পাঠাচ্ছেন।
এটা হচ্ছে বড়, এটা সবচেয়ে বড়।
এটা হচ্ছে ভাইয়া সব থেকে বড়, এটা হচ্ছে আড়াই কেজি
দেন,
ভাইয়া বেছে নিন।
সাইজ আছে এটা।
এটাই দেন দেখি।
আচ্ছা আর এগুলো আছে এক কেজি সাইজের।
আচ্ছা এটাই দেন,
আচ্ছা এটা এটাই নেবেন। আচ্ছা এটা এটা একটু ওয়েটটা দিবেন, দেখি এটা ওয়েটটা কত আছে। এটা ওয়েট আছে দুই কেজি সাতশো পঞ্চান্ন গ্রাম।
পঞ্চাশ ধরো, পঞ্চাশ।
হ্যাঁ দুই কেজি সাতশো পঞ্চাশ গ্রাম, মানে আড়াই কেজি প্লাস সাইজ এই এই আয়ের মাছের ওয়েটটা আছে। ভাইয়ার অর্ডারে আরও ছিল বড় সাইজের গলদা, এটা দেখেন পাঁচ থেকে সাত পিসে কেজি, যেটা পাওয়ালা গলদা অর্ডার ছিল, এটা দুই কেজি ছিল। এটা একটু প্যাকিং করে দিতে হবে।
হ্যাঁ, দুই কেজি না তিন কেজি?
হ্যাঁ দুই কেজি অর্ডার ছিল, পাঁচ থেকে সাত পিসে কেজি হয় যে সাইজের গলদাটা।
দুই কেজি।
ভাই একটু জানাবেন যে আমাদের যে এখানে ফিশগুলো আছে এগুলোর কোয়ালিটি কেমন, আপনার কাছে কেমন মনে হলো?
ওনাদের সবগুলো, হ্যাঁ এখানে আসা থেকে ওনাদের যে ওয়্যার হাউসের মেনটেনেন্স সবই পরিষ্কার, খুব সুন্দর। আর হচ্ছে যে মাছগুলো ফ্রেশ দেখতে লাগতেছে, মানে হচ্ছে যে বুঝেই যাচ্ছে এগুলো ওনারা নদীর থেকে বা হচ্ছে কিশোরগঞ্জ থেকে যে কালেক্ট করতেছে, দেখে বোঝা যাচ্ছে একদম ফ্রেশ।
মানে প্রতিটা মাছই খুব ফ্রেশ মনে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ ফ্রেশ মনে হচ্ছে।
এই চিংড়িগুলো দেখে কেমন লাগছে আপনার কাছে? দেখেন এটা পাঁচ থেকে সাত পিসে কেজি হচ্ছে। এই সাইজের গলদাটা খুব বেশি চাহিদা থাকে, এই গলদাটা এত বেশি চাহিদা এই যে দেখেন এই গলদাগুলো দেখেন, পাড়ালা গলদা পাঁচ থেকে সাত পিসে কেজি হচ্ছে। এটা একটু সুন্দর করে প্যাকিং করে দিব আমি। ভাইয়ার অর্ডারে আরেকটা আইটেম ছিল, সেটা হচ্ছে যমুনা নদীর বেলে। যমুনা নদীর বড় সাইজে বেলে অর্ডার করেছেন। আমরা এটা এই যে দেখেন দুই কেজি আলাদা আলাদা করে প্যাকিং করে দিয়েছি। এখানে এক কেজি এক কেজি করে প্যাকিং করে দেওয়া হয়েছে যমুনা নদীর বেলে। এটা একটু দিয়ে দিবেন, সিল করে দিবেন। হ্যাঁ,
আসলে অর্ডারটা হচ্ছে আমার আব্বু আম্মুর হচ্ছে এই ছাব্বিশ তারিখ বিবাহ বার্ষিকী, এই জন্য আমার আম্মুর সব পছন্দের মাছগুলি নিয়ে গিফট হিসাবে অর্ডার করেছে আপনাদের থেকে, এবং ধন্যবাদ মাছগুলো দেওয়ার জন্য। হ্যাপি ম্যারেজ অ্যানিভার্সারি আব্বু আম্মু, এবং thank you so much for this gift. হ্যাঁ, উনি আজকে দেশের বাইরে আছে প্রায় বিশ বছর প্লাস, টোয়েন্টি ইয়ার্স প্লাস। তো হচ্ছে যে ইনশাল্লাহ হয়তো বা ঈদের পর উনি ছুটিতে আসবে আশা করি। চেষ্টা করতেছি খুব শীঘ্রই যেন বাবা দেশে একবারে চলে আসে, দোয়া করবেন আপনারা সবাই। আহ, আব্বু I love you, আমি তোমাকে ভালোবাসি, ধন্যবাদ।
তবে আমরা কিন্তু এটা জানতাম না যে এটা ম্যারেজ অ্যানিভার্সারি গিফট হিসাবে যাচ্ছে। জাস্ট উনি এটা আমাদেরকে জানায়নি, বলেছিল যে ওটা প্লেস করার পরে আমার ফ্যামিলির মানুষ এসে অর্ডারটা এখান থেকে নিয়ে যাবে। আমরা এই গলদাটা উপরে দিলাম। এখন আমরা পর্যাপ্ত পরিমাণে বরফ দিয়ে আমরা বক্সটা ক্লোজ করে দিব। আমরা এখন এটা বক্সটা ক্লোজ করে দিচ্ছি। প্রচুর পরিমাণে বরফ দেওয়া হচ্ছে, যেহেতু টেম্পারেচার এখন অনেক বেশি হাই। এভাবে আমরা অনেক বেশি বরফ দিয়ে কিন্তু পার্সেলগুলো বাংলাদেশের বিভিন্ন প্রান্তে পাঠাই। তো যারা দেশের বাইরে থেকে বা বাংলাদেশের বিভিন্ন জায়গায় পার্সেল ডেলিভারি নিতে চান বা দেশের বাইরে থেকে অর্ডার করতে চাচ্ছেন নিজের ফ্যামিলির জন্য, নিজের সন্তানের জন্য, বাবা মায়ের জন্য অর্ডার করতে চান, ফ্যামিলির জন্য গিফট পাঠাতে চান, তারা কিন্তু আমাদের কাছে অর্ডার দিতে পারেন।